হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তবে সেগুন কাঠের জোড়া পাল্লা দেখানোর জন্য। খুব সুন্দর জোড়া পাল্লা, খুবই সুন্দর ডিজাইন এবং সিম্পলের ভিতরে, অনেকে সিম্পল পছন্দ করে, স্ট্যান্ডার্ড। তো এই পাল্লাগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জোড়া পাল্লা, এটা হচ্ছে 5 ফিট চৌকাঠের, 5 ফিট চৌকাঠের সেগুন কাঠের একবার ন্যাচারাল কাঠ, এবং ন্যাচারাল কাঠ ফাইবারগুলো খুবই সুন্দর ভাইসে রয়েছে দেখেন। হ্যাঁ, কাছ থেকে দেখলে বোঝা যায় যে হ্যাঁ ফাইবারগুলো অনেক সুন্দর ভাইসে রয়েছে। যে ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে 5 ফিট চৌকাঠের পাল্লা, জোড়া পাল্লা। তো এই সিম্পল পাল্লাগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান, এবং এটার থিকনেস হচ্ছে পাকা 1.5 ইঞ্চি, হ্যাঁ, এবং 5 ফিট হচ্ছে চড়া, উপরে লম্বা 7 ফিট। হ্যাঁ, এই যদি শুধু পাল্লাটা আপনারা আমাদের কাছে নিতে চান, তো এই পাল্লাগুলো অনলি 30,000 টাকা হলে নিতে পারবেন, হ্যাঁ, ন্যাচারাল অবস্থায়। আর যদি কেউ লেকার করে, বার্নিশ করে, তখন আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলবো। এটা হচ্ছে 5 ফিট চৌকাঠের পাল্লা। হ্যাঁ, আরেকটা আছে আপনার সেরকম আরেকটা পাল্লা আছে সিম্পলের ভিতরে, এই আরেকটা পাল্লা, এটাও আর অসাধারণ সুন্দর, খুবই সৌন্দর্য। এটা হচ্ছে আপনার ওইটার থেকে হাফ ফিট কম আছে, এটা হচ্ছে 4.5 ফিট, 4.5 ফিট খুবই সুন্দর ডিজাইন এবং ফাইবারগুলো খুবই মাধুর্যভাবে কত সুন্দর, হ্যাঁ, ভাইসে রয়েছে। তবে এগুলা আপনার যখন পালিশ করবে ইয়েগুলো ভাইসে উঠবে। তবে এগুলোর আপনার যে থিকনেস পাবেন পাকা 1.5 ইঞ্চি। এবং এইরকম জোড়া পাল্লা আমাদের থেকে যদি আপনারা নিতে চান অনলি 30,000 টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারতেছেন। এরপর যদি আপনারা চান যদি যে বার্নিশ করবেন, তখন বার্নিশ করলে বার্নিশের মজুরি আলাদা এবং আপনার লেকার করলে লেকারের মজুরি আলাদা। যে সেক্ষেত্রে আপনারা যদি এই পাল্লাগুলো আপনারা বার্নিশ করেন, তো বার্নিশের রেট আলাদা এবং লেকারের রেট আলাদা। তবে এই পাল্লাগুলো আপনারা যদি আমার থেকে নিতে চান, যদি ন্যাচারাল অবস্থা নিতে চান, অনলি 30,000 এবং শাড়ি কাঠের, হ্যাঁ, অনলি 30,000 টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এরপরও আপনাদের যদি মনের কোনো ডিজাইন থাকে, বিভিন্ন রকম ডিজাইন, হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে বা মেহগনি কাঠ দিয়ে, যে কোনো কাঠ, হ্যাঁ, এগুলো দিয়ে আমাদের কাছে যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছে আপনারা পাল্লা পেয়ে যাবেন, দরজা পেয়ে যাবেন। এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এরপরে যদি আপনারা যদি চান আমাদের কাছে চৌকাঠ নেওয়ার জন্য, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ এবং সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ের চৌকাঠ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। হ্যাঁ, সেটা আমাদের কাছে আপনারা আলোচনা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে আবার কম দামে কিছু পাল্লা আছে, সেটা হচ্ছে মেহগনির ডিপ পাল্লা। ওই ডিপ পাল্লাগুলো আপনার অনলি 3500 টাকা হলে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং পাইকারি ক্ষেত্রে যদি কেউ আমাদের কাছে কেউ ব্যবসা করতে চায় বা পাইকারি হিসেবে অনেকে অনেক বেশি লাগে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে আলোচনা করে আপনারা একটু মোটামুটি ভাবে একটা কম প্রাইসের ভিতরে আপনারা চেষ্টা করে আমাদের কাছে নিতে পারবেন। তো আর ভিডিওটা বেশি বড় করব না। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে আরো একবার জানিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক গোড়ায় গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন, দোকানের সাইনবোর্ড দেখতে পাবেন, সেখানে লেখা আছে যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে মতামত জানাবেন। তো আর বেশি বড় করবো না, সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।